নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো চাঁপাতলার লাস্ট আপডেট ভিডিও। তো চাঁপাতলায় কী কী বক্স সেট আপ আসছে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলি। তো SS music, king music, Gopal music, BP music, Manna music, MBC, Raja, Debi music, NS music, Balaji music, Prince music, NS music, Samasri music, Durga music, Lakshmi music, Maa Kali music, জনকার মা কালী নয়, এটা অন্য মা কালী, rainbow music, Latuya music, ভাই ভাই মিউজিক, আয়লা মিউজিক। আর প্রচুর লাইটিং করেছে, খতরনাকভাবে লাইটিংগুলো লাগছে। আর কিছু কিছু লোকাল সেট আপও আছে। তো এই ছিল চাঁপাতলার আপডেট, লাস্ট আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা চাঁপাতলা বক্স কম্পিটিশানে গেছিলে তারা কমেন্ট করে বলুন কোন সেট আপ সব থেকে ভালো বাজিয়েছে। চলুন, আবার নতুন একটি ভিডিওর মধ্যে সবার সঙ্গে দেখা হচ্ছে। হর হর মহাদেব।